এই কাজ না করলেই বন্ধ হয়ে যাবে রান্নার গ্যাসের ভর্তুকি। গ্যাস সিলিন্ডার নেওয়ার পর যে বাড়তি টাকাটা অ্যাকাউন্টে ঢোকে, সেটাও হয়ে যাবে বন্ধ। উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য চলে এলো বড় নির্দেশিকা। রান্নার গ্যাসে ভর্তুকি পেতে হলে এখনই করুন এই কাজ, না হলে বন্ধ টাকা। উজ্জ্বলা যোজনার নতুন নিয়ম, এই কাজ না করলে কোনো মতেই মিলবে না ভর্তুকির টাকা। তাই আর দেরি নয়, এখনই জেনে নিন কিভাবে এই কাজ করতে হবে। কারণ এই কাজে একবার ভুল হলেই বেশ ছোটাছুটি করতে হবে। তাই একেবারে ডিটেলসে সবকিছু জেনে নিন। রান্নার গ্যাস এখন শুধুমাত্র একটি দৈনন্দিন প্রয়োজন নয়, এটি দেশের কোটি কোটি পরিবারের জীবনের অপরিহার্য অংশ। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার বহু গরিব পরিবারের ঘরে রান্নার গ্যাস পৌঁছে দিয়েছে। তবে এই প্রকল্পের আওতায় যারা নিয়মিত এলপিজি সিলিন্ডার ব্যবহার করেন এবং ভর্তুকি পান, তাদের জন্য এবার এসেছে একটি বড় নির্দেশিকা। সরকারের নির্দেশ অনুযায়ী এখন থেকে ভর্তুকি পেতে হলে প্রত্যেক গ্রাহককে বাধ্যতামূলকভাবে ই-কেওয়াইসি বা ইলেকট্রনিক কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে সম্পন্ন হবে। যদি কেউ ই-কেওয়াইসি না করেন, তাহলে তিনি আর রান্নার গ্যাসের ভর্তুকির টাকা পাবেন না। দেশের তিনটি প্রধান তেল বিপণন সংস্থা ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম এবং হিন্দুস্তান পেট্রোলিয়াম একসঙ্গে এই নতুন নিয়ম কার্যকর করেছে। তাদের মতে এই পদক্ষেপের মূল লক্ষ্য হল ভর্তুকি প্রাপকদের তথ্য যাচাই করা এবং ভুয়ো সংযোগ রোধ করা। প্রত্যেক সংস্থা তাদের অফিসিয়াল মোবাইল অ্যাপের মাধ্যমে ই-কেওয়াইসি করার সুবিধা দিচ্ছে। গ্রাহকদের শুধু আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং এলপিজি গ্রাহক নাম্বার ইনপুট করতে হবে। এরপর বায়োমেট্রিক যাচাই করলেই ই-কেওয়াইসি সফলভাবে আপডেট হবে। যারা স্মার্টফোন বা অনলাইন ব্যবস্থায় অসুবিধা অনুভব করেন, তাদের জন্য অফলাইন ব্যবস্থা রাখা হয়েছে। তারা স্থানীয় গ্যাস ডিস্ট্রিবিউটারের অফিসে গিয়ে ই-কেওয়াইসি সম্পন্ন করতে পারবেন। এমনকি গ্যাস ডেলিভারি ম্যানের কাছেও একটি ভেরিফিকেশন অ্যাপ থাকে, যার মাধ্যমে তিনি বাড়িতেই বায়োমেট্রিক যাচাই করে প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এই ই-কেওয়াইসি প্রক্রিয়ার জন্য গ্রাহকদের কোনো রকম অর্থ প্রদান করতে হয় না। এটি সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, যা কেন্দ্রীয় তেল সংস্থাগুলি সরবরাহ করছে। গ্রাহকদের শুধু নির্ধারিত সময়ের মধ্যে এটি সম্পন্ন করতে হবে, তাহলেই তারা নির্বিঘ্নে ভর্তুকির টাকা পেতে পারবেন। সরকার জানিয়েছে, যদি কেউ 31শে মার্চের আগে ই-কেওয়াইসি সম্পন্ন করেন, তাহলে তাদের ভর্তুকির টাকা নিয়মিতভাবে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কিন্তু যদি নির্ধারিত সময়ের মধ্যে এটি করা না হয়, তাহলে ভর্তুকি বাতিল হয়ে যাবে। অর্থাৎ রান্নার গ্যাস পাবেন ঠিকই, তবে সাবসিডির অর্থ আর পাবেন না। এই নির্দেশিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ বহু ক্ষেত্রে দেখা গিয়েছে একাধিক ভুয়ো সংযোগ বা মৃত ব্যক্তির নামে ভর্তুকি চলছে। এই অনিয়ম দূর করতেই সরকার আধার ভিত্তিক যাচাই বাধ্যতামূলক করেছে। উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় প্রতি পরিবার বছরে সর্বাধিক 9টি সিলিন্ডারে ভর্তুকি পেতে পারেন। এখন থেকে যদি কারো ই-কেওয়াইসি সম্পন্ন না থাকে, তবে প্রথম কয়েকটি সিলিন্ডারের টাকা মিললেও অষ্টম ও নবম সিলিন্ডারে ভর্তুকি আটকে যাবে। তেল সংস্থাগুলি ইতিমধ্যে গ্রাহকদের এসএমএস এবং ইমেলের মাধ্যমে সতর্ক করছে, যাতে তারা দ্রুত ই-কেওয়াইসি আপডেট করে নেন। অনেক সংস্থা তাদের অফিসেও আলাদা হেল্প ডেস্ক খুলেছে এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ সরকারের ডিজিটাল রূপান্তরের অংশ। এর মাধ্যমে যেমন গ্রাহক ডেটা নিরাপদ থাকবে, তেমনই অনিয়মও রোধ হবে। Bureau report, News Prime Times.